তৈরি হয়ে গেল কাঁঠাল বিচি দিয়ে মোচার তরকারি। আপনারা বাসায় এভাবে রান্না করে দেখেন, আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মোচার একটা রেসিপি। মোচা খেতে সবারই ভালো লাগে, বাঙালিদের খুব প্রিয় খাবার একটা মোচা। তাহলে দেখি আমি মোচা দিয়ে কি রান্না করতে পারি। আমি মোচা দিয়ে যা রান্না করব এবং যা লাগবে, এই যে আমি মোচা এভাবে কেটে ধুয়ে নিয়েছি। তারপর লাগবে নারকেলের দুধ। মোচার সাথে আমি কয়েকটা কাঁঠাল বিচি দিব। কাঁঠাল বিচি দুই টুকরো করে দিয়েছি। তারপর জিরা এবং আদা বাটা দিয়ে দিব, পাঁচফোড়ন এলাচ থেতো করে দিয়ে দিব। তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া লাগবে, স্বাদ মতো লবণ, তারপর তেজপাতা, চার পাঁচটা কিশমিশ আর সামান্য চিনি। পরিশেষে লাগবে দারচিনি গুঁড়ো। তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি মোচা হালকা ভাপ দিয়ে নেব। সামান্য জল দিয়ে ভাপ দিয়ে নেব। তার সাথে সামান্য লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার আমি ঢেকে দেব। ঢাকনা নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি কাঁঠাল বিচিগুলো একটু ভাপ দিয়ে নিব। এবারও ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নেব। এবার একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিব। এবার আমি তেজপাতা, এলাচ থেতো করে রেখেছি আর পাঁচফোড়ন দিয়ে দিব।
একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে জিরা এবং আদা বাটা দিব, তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচ দিয়ে দিব, সামান্য জল দিয়ে দিব। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব, তার সাথে সামান্য চিনি এবং কিশমিশগুলো দিয়ে দেব। পরে আমি নারিকেলের দুধ সবটুকু দিয়ে দেব। এবার কিছুটা সময় আঁচে নাড়াচাড়া করব। এবার মোচা দিয়ে দিব, সিদ্ধ করে রাখা মোচা। মোচা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর কাঁঠাল বিচিগুলোও দিয়ে দিব। এবার একটু আছে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবার আমি আঁচে রেখে দেব। জলটা যেন ভালোভাবে শুষে সেদিকে লক্ষ্য রাখব। ঘিয়ের কথা বলতে মনে ছিল না, ঘি দিয়ে দিব। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দারুচিনির গুঁড়া দিয়ে দিব। গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল কাঁঠাল বিচি দিয়ে মোচার তরকারি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার সাথে থাকেন। প্রতিদিনই চেষ্টা করব নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হওয়ার জন্য।